জয়েন্ট ফ্রেন্ড, আমরা ভারতীয় সংবিধান আলোচনা করছিলাম। ভারতীয় সংবিধানের আমরা ভাগ পাঁচ বলছি, যেটা শুরু হয় আর্টিকেল বা ধারা বাউন্ন থেকে একান্ন পর্যন্ত, যেখানটায় আমরা আলোচনা করছিলাম রাষ্ট্রপতি ব্যাপারে। আমরা আজকে রাষ্ট্রপতি দেখব যে judicial power, judicial power of president, আমাদের ভারতীয় রাষ্ট্রপতির মানে যে সমস্ত ন্যায়িক ক্ষমাদানের ক্ষমতা আছে সেটা সম্বন্ধে আলোচনা করব। এটি আর্টিকেল বা ধারা বাহাত্তরে ভারতীয় রাষ্ট্রপতিকে ক্ষমতা দেওয়া হয়েছে যে কোন ব্যক্তির সাজা মাপ করতে পারবে আর কীরকমভাবে মাপ করতে পারবে এবং তার প্রক্রিয়া কী কী। এখানে সাধারণত পাঁচটি প্রক্রিয়া বলেছে আমাদেরকে, যেটা হচ্ছে যে এক নম্বরে হচ্ছে পার্ডন। পার্ডন মানে হচ্ছে ক্ষমা প্রদান বা ক্ষমাকে বা ন্যায় মানে হচ্ছে ক্ষমা প্রদান করা, পার্ডন। তো এখানে পার্ডনের কি বলেছে, পার এক নম্বর হচ্ছে পার্ডনে হচ্ছে সম্পূর্ণ ক্ষমা করে দেওয়া, মানে রাষ্ট্রপতি যদি চায় আমাদের যে কোনো ব্যক্তির সম্পূর্ণ কোনো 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 একটা অপরাধের ক্ষমা করে দিতে পারে। এবার কি অপরাধ হতে পারে দেখো, ভারতীয়তে মানে ভারতীয় মানে আমাদের কোর্ট, সুপ্রিম কোর্ট, হাইকোর্টে দুরকম অপরাধ হয়, একটি হচ্ছে দেওয়ানি, একটা হচ্ছে ফৌজদারি। ভারতীয় সংবিধানে উল্লেখিত আছে রাষ্ট্রপতি শুধুমাত্র ফৌজদারি মামলায় কিন্তু ক্ষমা প্রদান করতে পারে, দেওয়ানি মামলায় নয়। দেওয়ানি মামলা হচ্ছে যে সমস্ত টাকা পয়সা জমি জায়গা, এই ব্যাপারে রাষ্ট্রপতি ক্ষমা করতে পারবে না, কেউ যদি চুরি করে নেয়, ডাকাতি করে নেয়, তো এ পারবে না। এবার হচ্ছে যে ছিন যে সমস্ত হচ্ছে ফৌজদারি কি মারপিট, মানে রক্ত ঝরে আছে মানে হচ্ছে ফৌজদারি হয়ে গেছে, এই ফৌজদারি মামলাতে কিন্তু রাষ্ট্রপতি ক্ষমা করতে পারে। তো ফৌজদারিতে হচ্ছে যদি রাষ্ট্রপতি পার্ডন ইউজ করে, পার্ডন, সেই ক্ষেত্রে সম্পূর্ণ ক্ষমা করে দেওয়ার ক্ষমতা আছে। ধরো আমি কোনো কিছু একটা কারো মাথা ফাটিয়ে দিয়েছি, আমাকে জেলে ভরে দিয়েছে, সারা জীবন আমাকে জেলে ভরে রাখবে, কোর্টে আদেশ দিয়ে দিয়েছে, সেক্ষেত্রেও রাষ্ট্রপতি আমার যদি মনে হয় আমার ব্যবহার আচার আচরণ দেখে রাষ্ট্রপতি যদি মানে মনোভাব ভালো হয় যে আমি হ্যাঁ একে যদি মাফ করে দিই সমাজে গিয়ে ভালো কোনো একটা কাজ করবে, কারণ দশ বারো বছর জেলে কাটিয়ে দিল, তো একে সঙ্গে সঙ্গে আর রেখে কী করবো একে, সেক্ষেত্রে রাষ্ট্রপতি আর্টিকেল বা ধারা বাহাত্তর প্রয়োগ করে পার্ডনকে ইউজ করে আমাকে সম্পূর্ণ ক্ষমা করে দিবে, যাও জেল থেকে বার হয়ে চলে যাও এবং সাংসারিক জীবনে শান্তিপূর্ণভাবে জীবনযাপন পালন করো বলে দেবে। এক্ষেত্রে কি আমাকে আবার হাইকোর্ট পুলিশ ডেকে নিয়ে যাবে? না, আমাকে রাষ্ট্রপতি আমাকে ক্ষমা করে দিয়েছে, আমি ক্ষমা হয়ে গেছি। বুঝতে পারলাম এখানটায়? তাহলে দেখো বুঝতে পারলাম। দুই নম্বর হচ্ছে যে সকল প্রকারের ক্ষমতা ফৌজদারিতে রাষ্ট্রপতি কিন্তু এরকমভাবে মাপ করতে পারে। এবং দ্বিতীয় প্রকারটা দেখি হচ্ছে রিপ্রাইভ। রিপ্রাইভে কি বলা হয়েছে দেখো, বলছে সাময়িকভাবে শাস্তি থেকে বিরত রাখা।
যেমন ধরো সাময়িকভাবে শাস্তি থেকে বিরত, যেমন ধরো কেউ মার্ডার করেছে ধরো, বা কোনো কিছু একটা করেছে, তো কোনো কিছু করতে থেকে কোনো কিছু একটা গুরুত্বপূর্ণ কাল চলে এলো বা সময় চলে এলো, দেখবে তোমার পাড়া গ্রামে বা কোনো কিছু থেকে কেউ মার্ডার করেছিল, তো মার্ডার করার পর দেখবে যে ওরা চার পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর জেলে থেকে এসছে, মনে করো দশ বছর জেলে থেকে এসছে। এই দশ বছর থেকে ওদেরকে কিন্তু বলে যে ওদের স্বভাব পরিবর্তন হয়ে গেছে, নিয়ে ওদেরকে কিন্তু বাড়ি যেতে বলে, বাড়ি চলে যেতে বলেছে। এবং দশ বছর তা বলে ওদেরকে মাফ করে দিয়েছে এরকম নাই, সাজা ওদেরকে থামিয়ে রেখেছে, বলছে তোমরা যাও সাংসারিক জীবনযাপন পালন করে আসো, পালন করা আসার পর হঠাৎ তোমাদের বাড়ি আবার পুলিশ চলে যাবে, তোমাদেরকে আবার গ্রেপ্তার করে নিয়ে আসা হবে। দশ বছর পর তোমাকে কুড়ি বছর গৃহস্থ বা ঘর বাড়ি বসাতে বা সংসার করতে সময় দিল, এবং তারপরে তোমাকে কিন্তু কুড়ি বছর স্থগিত করে রাখতে পারে সাজা, এবং কুড়ি বছর পর তুমি আবার তোমার যে সাজাটা ছিল সেটা সম্পূর্ণ করো, যাবজ্জীবন ছিল তুমি সম্পূর্ণ করো। তো এই ক্ষমতা শুধুমাত্র কার আছে? রাষ্ট্রপতি আছে। রাষ্ট্রপতি সাজাকে থামাতে পারে এবং সাজা থামিয়ে রাখতে পারে যে হ্যাঁ এর দশ বছর আছে, এখন থামিয়ে থাক, এখন সাজা আর স্টার্ট হবে না, হবে না, আমি ধরে আছি, টিপে আছি। যেমন হচ্ছে গাড়ির ব্রেক ধরে থাকে না, গাড়ির ব্রেক ধরে আছি আমি, আমি যতক্ষণ ব্রেক ছাড়বো না ততক্ষণ গাড়ি ওগাবে না। ঠিক রাষ্ট্রপতি একরকম করে গাড়ির ব্রেক ধরে থাকে যে কিসে রিপ্রাইভে, সাময়িকভাবে শাস্তি থেকে বিরত রাখা, মানে সাময়িকভাবে শাস্তি থেকে বিরত রাখে, ওকে ওকে স্থগিত রাখতে পারে, থামিয়ে রাখতে পারে, পরবর্তীতে আবার ছেড়ে দিতে পারে। ঠিক আমি যেরকম ব্রেক ধরি সেরকমভাবে, বুঝতে পারলাম? এবার তিন নম্বর প্রক্রিয়া হচ্ছে জটিল একটা হচ্ছে, তাকে বলে আমরা রেসপাইট। এই রেসপাইট যেটা হচ্ছে রেসপাইট, এটা এগুলো হচ্ছে ইংরেজি শব্দ, বাংলাতে তুমি মানে বুঝতে পারবে না। প্রলিম্বম বা হচ্ছে প্রতিলিম্ব, প্রবাহিল, এগুলো হচ্ছে মানে বাংলা ভাষা চলে আসবে, বাংলা ভাষা বুঝতে পারা অনেক কঠিন, তার জন্য আমি ইংরেজি ভাষায় লিখেছি কিন্তু বাংলায় লিখেছি, এগুলো বুঝতে পারবে। যেমন হচ্ছে রেসপ্রাইট, রেসপ্রাইট শব্দে হচ্ছে মানে কি, যে সময়ের পরিবর্তন। রাষ্ট্রপতি যদি ইচ্ছা করে তো তোমার সময় পরিবর্তন করতে পারে। কীরকম সময় পরিবর্তন? যেমন ধরো হচ্ছে তোমাকে এখানটায় দেখো, এখানটায় আমি লিখেছি দশ বছর তুমি কঠোর সাজা পালন করছো। এই দশ বছর কঠোরকে কিন্তু রাষ্ট্রপতি পাঁচ বছর সাধারণ করে দিতে পারে, বা দশ বছর কঠোরকে দশ বছর সাধারণ তোমার সাজা করে দিতে পারে। বুঝতে পারলাম? এবার মনে করো যে কাউকে ফাঁসি দেওয়া হয়েছে, মানে কাউকে সাজা দেওয়া হয়েছে ফাঁসির, ফাঁসির, কাউকে সাজা দেওয়া হয়েছে, যদি রাষ্ট্রপতি ইচ্ছা করে এই ফাঁসিকে থামিয়ে একে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড করতে পারে। মানে ফাঁসি থেমে গেল, ওর ফাঁসি হবে না, বেঁচে থাকবে কিন্তু যাবজ্জীবন কিন্তু জেলে থাকবে। বুঝতে পারলাম? মানে যাবজ্জীবন মনে করো বারো বছর, মনে করো বারো বছর জেলে থাকবে। রাষ্ট্রপতি যদি মনে করে ফাঁসি দিয়েছে, যদি দশ বারো বছর কমিয়ে দিয়েছে, কিন্তু এখানটায় বলেন যে কঠোর শাস্তি পাবে না সাধারণ শাস্তি পাবে। এখানটা যদি বলে কঠোর, মনে করো কঠোর দিয়েছে, কঠোর দিয়েছে, তো রাষ্ট্রপতি কঠোরও দিতে পারে, সাধারণও করতে পারে, সে রাষ্ট্রপতির হাতে থাকতে পারে। কেউ যদি মনে করো কোনো কিছু একটা মার্ডার করেছে, একসঙ্গে পাঁচটা মার্ডার, তাকে দশ বছর কঠোর সাজা দিয়েছিল, মানে জেলে অনেক রকম ভাগ থাকে, কঠোর দিয়েছিল। রাষ্ট্রপতি ওর ব্যবহার, চালচলন সব কিছু দেখে রিপোর্ট পাঠায়, সেই রিপোর্টগুলো রাষ্ট্রপতি দেখে যে এ পরিবর্তন হয়েছে, সেই রিপোর্ট অনুযায়ী আর ডিসিশন নেয় রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতি তখন কি করে, দশ বছর কঠোর থেকে বলে বেচারিকে পাঁচ বছর কঠোর করে দাও, এটা হতে পারলো এক হতে পারে। আর একটা ব্যক্তি এরকম ধরো এরকম সাধারণ একটা মার্ডার করে আছে, ওকে নিয়ে ওকে দশ বছর সাধারণ জেলে রেখেছিল সাধারণভাবে, এই দশ বছরের সাধারণকে কমিয়ে পাঁচ বছর সাধারণ করতে পারে, এটা রাষ্ট্রপতি হাতে আছে। তাহলে এটা কি বলছে আমার রেসপাইট, সময়ের পরিবর্তন। তাহলে রাষ্ট্রপতি কি করতে পারে, সময়ের পরিবর্তন করতে পারে, সাজার পরিবর্তন করতে পারে, সাধারণ মানে দশ বছর সাধারণ থেকে পাঁচ বছর সাধারণ করতে পারে, দশ বছর কঠোর থেকে পাঁচ বছর কঠোর করতে পারে, এটা রাষ্ট্রপতির হাতে আছে। এবার তারপরে দেখি হচ্ছে রেমিশন। রেমিশন কি বলছে, দশ বছরের কঠোর থেকে ঠিক একই রকম, ওইটা ওইটা কি বলছিল যে কঠোর থেকে সাধারণ নিয়ে আসতে পারে, মানে কঠোর যদি থাকে তো সাধারণ নিয়ে আসতে পারে, কিন্তু এখানটায় ঠিক একরকম বলছে যে রেমিশনে বলছে কোনো ব্যক্তি যদি দশ বছর ধরো পাঁচ সাতটা মার্ডার করে দিয়েছে, ওকে যদি দশ বছর কঠোর জেল যদি হয়েছে ওকে, সেক্ষেত্রে ওকে কী করতে পারে, ওর চালচলন ব্যবহার যদি পরিবর্তন হয়েছে সেক্ষেত্রে ওকে দশ বছরের জায়গায় ওকে পাঁচ বছর কঠোর শাস্তি দিতে পারে, তারপরে আর পূর্ণ মাফ হয়ে যাবে, ক্ষমা মাফ হয়ে গেলে তো বার হয়ে যাবে জেল থেকে। বোঝাতে পারলাম এখানটায়? একে বলছে রেমিশন। রেমিশনে একটাই কি বলছে, দশ বছর যদি কঠোর দিয়েছে তোমাকে কঠোর থেকে কমিয়ে পাঁচ বছর কঠোর করতে পারে, সেটাই বলা হয়েছে, আর কিছু নাই। তারপরে আমরা যদি দেখি এবার হচ্ছে যে হচ্ছে কমিউটেশন। পাঁচ নম্বরে হচ্ছে কমিউটেশন মানে হচ্ছে দণ্ড পরিবর্তন, কঠোর শাস্তিকে সাধারণ বা সহজ করে দেয়।
আমরা আগে একটু পড়লাম, কিন্তু ঠিক একই রকমই এইটা এখানটায় বলা হয়েছে যে কোনো কঠোর, মানে শুধু খালি বলা হয়েছে এখানটায় একই, মেন হচ্ছে তিনটে কিন্তু একে একই রকমভাবে ভাগ করে আছে। এখানটায় বলছে কঠোর শাস্তিকে সাধারণ বা সহজ করে দেয়। এবার দেখো কঠোর শাস্তি তো আমরা দেখলাম বিরাট কঠোর থেকে ওকে কি করে দেবে, তার আগেও ঠিক বলছে একই, দশ বছরের কঠোর থেকে সাধারণ পাঁচ বছরের কঠোর করতে পারে। তো এখানটায় ঠিক একই বলছে কঠোর শাস্তিকে সাধারণ বা সহজ করে দেয়। এগুলো বইয়ের ভাষাতে একটু মানে জটিল আছে। কেমন হচ্ছে জটিল, কি বলছে দেখো বইয়ের ভাষাতে, এর মাধ্যমে কি বলছে কঠোর শাস্তিকে সাধারণ বা সহজে পাল যে পালনীয় শাস্তিতে বদলে দিতে পারে। মানে এখানটায় বলছে যে কঠোর শাস্তিকে সাধারণতে সহজভাবে, মানে একবারে সহজ সরলভাবে পালনীয়তে করে দিতে পারে, এটাই বলা হয়েছে কিসে হচ্ছে কমিউটেশনে। এবার বিভিন্ন বইয়ে, কোনো বইয়ে বাংলা থাকবে, কোনো বইয়ে ইংরেজি থাকবে। যেমন হচ্ছে আমার কাছে অনেকগুলো বই আছে, সেখানে সে বই যদি আমরা দেখি তো এই বইয়ে হচ্ছে বাংলায় বলেছে, বাংলাতে কী বলেছে হচ্ছে মার্জনা, এবং মার্জনা হচ্ছে আর বাংলা হচ্ছে পার্ডন। মার্জনা মানে হচ্ছে ক্ষমা করে দেওয়া, পার্ডন মানে ওর হচ্ছে ক্ষমা করে দেওয়া, মানে পূর্ণ ক্ষমা করে দেওয়া। ঠিক একই রকমভাবে মানে বিভিন্ন রকমের ভাষার পরিবর্তন হয়ে যায়। একবার যদি পুরোপুরি বাংলা ব্যবহার করি তো বুঝতে পারা যাবে না। হচ্ছে বইয়ে হচ্ছে যে প্রবিলম্বন, প্রবিলম্বন মানে কি, প্রবিলম্বন মানে বলছে মার্জনা, মানে প্রবিলম্বন মানে বোঝাতে চাইছে যে মাজরানাকে কম করে দেওয়া, মাজরানা মানে কি ক্ষমাকে কম করে দেওয়া। ঠিক আমরা আগে যেরকম পড়লাম এখানে সাময়িকভাবে পরিবর্তনে কম করে দেওয়া। তারপরে বলছে হ্রাস করা, যে মানে হ্রাস করা মানে কি, মানে কোনো কিছুকে কমানো, অঙ্ক নিয়ম করে চলে আসে। হ্রাস করা মানে, হ্রাস করা মানে হচ্ছে কোনো ধরো শাস্তি আছে কঠিন থেকে মানে কঠোর থেকে সহজে নিয়ে আসা। এই জন্য আমি বইয়ের ব্যবহার করলাম না, আমি সহজভাবে আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এবার তোমরা যদি বুঝতে না পারো একাটু মানে কোনো জায়গায় যদি অসুবিধা থাকে তো আমাকে কমেন্ট করতে পারো। কিন্তু রাষ্ট্রপতি আমরা বললাম রাষ্ট্রপতি আর্টিকেল বাহাত্তরে কিন্তু ক্ষমতা আছে, সেগুলোকে ফাঁসি দেওয়ার ক্ষমতাও কিন্তু রাষ্ট্রপতি আটকাতে পারে। আমাদের ভারতীয় রাষ্ট্রপতি কোন কী করে আটকাবে, হচ্ছে রেসপাইট প্রয়োগ করে। রেসপাইট প্রয়োগ করবে কি, এখানটায় ফাঁসি দেওয়া হয়েছে কঠিন, মানে ফাঁসি থেকে যাবজ্জীবন কারাগারে নিয়ে আসতে পারে। তো আমাদেরকে বুঝতে হবে। এবং রাষ্ট্রপতি পাওয়ার এত কিছু পাওয়ার আছে, আমরা নেক্সট ভিডিওতে রাষ্ট্রপতি সম্বন্ধে আর একটা টপিক বাকি আছে সেই সম্বন্ধে আলোচনা করব। আমরা রাষ্ট্রপতি কমপ্লিট হয়ে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।